আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। মিয়ানমার থেকে পণ্য নিয়ে আসার সময় বাংলাদেশের তিনটি কার্গো জাহাজ আরাকান আর্মি বাংলাদেশ বাংলাদেশের অংশ থেকে, নাফ নদীর বাংলাদেশের অংশ থেকে ধরে নিয়ে গেছে। অত্যন্ত সুপরিকল্পিতভাবে বাংলাদেশের যে মিডিয়াগুলো সেটা চেপে গেছে। দুই একটি পত্রিকায় ছোট্ট করে কর্নারে নিউজ দিয়েছে, কিন্তু এখানে অনেকগুলো চাল, ডাল, তেল, অনেক নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যাদিগুলো এখানে ছিল, কিন্তু জানি না কেন এরা চেপে যায়। কিন্তু গুগল নিউজ বা ভারতীয় মিডিয়া, মায়ানমার মিডিয়া এটা ফলাও করে প্রচার করে। তিনটি কার্গোতে হাজার হাজার টন খাদ্যদ্রব্য। স্থানীয়রা জানায়, মিয়ানমারে চলমান গৃহযুদ্ধে গত আঠারোই আটই ডিসেম্বর রাখাইন রাজ্যের মন্ডু টাউনশিপ এর নিয়ন্ত্রণে আর আরাকান আর্মি। এরপর থেকে পণ্যবাহী কোনো জাহাজ মিয়ানমার থেকে টেকনাফ বন্দরে আসেনি। টেকনাফ বন্দরটা আমাদের। সর্বশেষ গত তিরিশে ডিসেম্বর মিয়ানমার থেকে টেকনাফ স্থলবন্দরে পণ্যবাহী জাহাজ আসে। আটকে রাখা জাহাজ তিনটি ইয়াঙ্গুন থেকে আচার, শুটকি, সুপারি সহ ত্রিশ হাজার বস্তারও বেশি পণ্য নিয়ে আসছিল, which is in one ship. অন্যগুলোতে কি আছে এখনো ডিটেলস জানতে পারিনি আমি। ফাইনালি সেই এরিয়ায় বাংলাদেশ সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল জসিমউদ্দিন সাহেব তল্লাশি বলেন, তল্লাশির নাম করে তারা জাহাজ তিনটি নিয়ে আটকে রাখে। এসব জাহাজে করে মিয়ানমার থেকে বৈধভাবে আমদানি করা ভোগ্য পণ্য ছিল। বিষয়টি নিয়ে আমরা খোঁজ খবর রাখছি। এখন চিন্তা করেন, বাংলাদেশের পণ্য বাংলাদেশের সীমা সীমানার থেকে ধরে নিয়ে যাচ্ছে আরাকান আর্মি। তো আমরা একটু মিলিটারি স্ট্রেংথটা দেখি। আরাকানের সর্বমোট forty five thousand soldier and বাংলাদেশের regular army hundred and sixty thousand, which is তিন চার গুণ। কিন্তু আমরা কোনো প্রতিবাদ জানাইনি, আমরা কাপুরুষের মতো মাথা নত করে ওদের হাতের দিকে চেয়ে আছি। কিন্তু সেম টোকেন আমার এই ভিডিওতে দেখবেন আমাদের দেশের এখন সবাই ভারতের সাথে যুদ্ধ করবে। ভারতের সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীর চেয়ে ভারত one and half billion Technology, man power, every দুনিয়ার পাঁচ নম্বর না চার নম্বর আর্ম ফোর্সেস দিক দিয়ে ভারত, আমরা বোধহয় চল্লিশ। তো আমরা হুঙ্কার দিচ্ছি প্রতিনিয়ত, আমরা ভারতকে হুঙ্কার দিয়ে যাচ্ছি, যা আমাদের চেয়ে দশ থেকে বারো গুণ বড়। এন্ড মায়ানমার আমাদের চার থেকে এই এই আমার ম্যাপই দেখতে পাবেন এখন কোথার থেকে জাহাজটা ওরা ধরে নিয়ে গেছে, ম্যাপের মধ্যে আছে। এখন আমরা আমাদের ভারত দখলের যে হুঙ্কার, প্রতিনিয়ত যে আমরা হুঙ্কার শুনে যাচ্ছি, ভিডিওগুলো দেখেন।
আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। সরকার সিদ্ধান্ত নিছে, কাজ শুরু করতেছে।
ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, মিজোরাম আমাদের, সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে ইনশাল্লাহ।
এটা কিন্তু সিকিম নয়, এটা কিন্তু কাশ্মীর নয়, এটা কিন্তু হায়দ্রাবাদ নয়, এটা চোদ্দ কোটি মুসলমানের জন্মভূমি, ঠিক কিনা বলেন? এখানে যদি কেউ কোনো সময় গৌর গোবিন্দের ভূমিকা পালন করতে চাও, আমরাও শাহজালালের সন্তানেরা বসে থাকবো না। একবার শাহজালালের সন্তানদের হাতে তরবারি উঠলে এই তরবারি আর নামবে না। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে একটা হিন্দু থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
দেখেন ভিডিওতে ওনারা ভারত চোখ তুলে তাকালে ওনারা ভারত দখল করে ফেলবেন। এর আগে আরো রাওয়া ক্লাবের কয়েকজন বললেন যে চার দিনে কলকাতা দখল, কিন্তু ভাই কলকাতা দখল করেন পরে এর আগে আপনার চেয়ে ছোট আর্ম ফোর্সেস লোকজন যা আমাদের নিয়ে যাচ্ছে ওগুলো আসলে আপনারা ভুয়া। ভারত ভদ্রলোক, ভারতের লোকজন ভদ্র, ভারতের রাজনীতিবিদ ভদ্র, এই জন্যই হুঙ্কার দেন, আপনার প্রতিনিয়ত হুঙ্কার দিয়ে যাচ্ছেন, কিন্তু আমার মনে হয় না আপনারা ভারতের সাথে একদিনও টিকতে পারবেন। তাই এইসব বাদ দেন। আমি যে এই যে অপদেষ্টাগুলা কথা যে এখন আমরা পিঠ দেব না বুক দেব, কোনোদিনই ভারতের সাথে আপনারা পারবেন না। কেউ বলতেছে না আপনারা ভারতের পা চাটবেন, কিন্তু দেখা যাচ্ছে আপনারাই ভারতের পা চাটতেছেন। এইসব বাদ দেন, ভারত বিরোধী স্লোগান এটা এর চেয়ে বড় দুশ্মন হলো আরাকান। আরাকান আপনি গুগলে সার্চ দিলে দেখতে পারবেন পৃথিবীর সবচেয়ে বেশি যে ইসলামোফোবিয়া, যে বুদ্ধ রাইট উইং বুদ্ধিস্ট, এরা মুসলমানদেরকে হেট করে। সেকেন্ড থিং, এই আরাকানরা বাংলাদেশিদেরকে ভালো পায় না, রোহিঙ্গা, এদের কারণেই মায়ানমার থেকে রোহিঙ্গারা ফেরত আসছে। এই রাখাইন যে আরাকান, এটা একটা আমাদের জন্য ভারতের চেয়ে শতগুণ বেশি ডেঞ্জার হলো আর রাখাইন আমাদের জন্য। এতএব এই রাখাইনের দিকে নজর দেন, অযথা হুঙ্কার দিয়ে সস্তা জনপ্রিয়তা কেড়ে লাভ নেই। ভালো থাকবেন, আজকের জন্য এটুকু, ধন্যবাদ। দেখা হবে অচিরেই।